দিদি নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন।
তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম পিঙ্কি নাথ।
আচ্ছা, তো আপনাদের এই দোকানে যে শপের লোকেশনটা কি বলছেন?
আমাদের লোকেশনটা হলো হাওড়া সাঁতরাগাছি বেতর মোড়।
আচ্ছা, তো আপনাদের এখানে কিন্তু প্রচুর নতুন কালেকশন এসছে পুজোর জন্য।
বেতর মোড়। হ্যাঁ হ্যাঁ, একদম।
দোকানটা কি নিউ নাকি?
একদম নিউ দোকান, এই ওপেনিং হয়েছে 4th August আমাদের ওপেনিং হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে ভালো অফার হলো, মানে 50 থেকে 70% আমাদের ডিসকাউন্ট আছে, 50।
ওকে। তো আমি তো দেখতে পাচ্ছি এখানে প্রচুর স্টক আছে। তো এই যে শুগুলো একটুখানি যদি প্রাইস আমাকে বলে দেন আছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো।
তো প্রথম থেকে শুরু করি, এইগুলোর কি প্রাইস আছে একটু বলবেন?
এইগুলো প্রাইস বলতে আপনার এখানে আমি প্রাইসটা দেখিয়ে দিই, 4499 টাকায় অরিজিনাল প্রাইস আছে।
আচ্ছা
শুধু আমাদের কাছে অনলি পাবেন 1400, 1150 টাকা। এটা 1150 আছে, 1150।
আচ্ছা, 1150।
সাইজ অ্যাভেলেবেল, কালার যা কিছু HRX collection সবকিছু অরিজিনাল ব্র্যান্ডেড।
আচ্ছা
প্রথম কথা আমাদের ব্র্যান্ডেড সবই। 4000 5000-এর জিনিস আমাদের শুধু অনলি পাবেন 1150-এ।
আচ্ছা, তো এইগুলো একটু প্রাইস গুলো বলবেন এইগুলো।
সেম সেম সব একটাই প্রাইস, সব সেম প্রাইস। আর স্নিকার্সও দেখতে পারেন, একটাই প্রাইস 1150।
আচ্ছা আচ্ছা,
সব যা কিছু হোয়াইটেরও আছে, ব্ল্যাকের আছে, সব কিছু আছে। আপনি 1150-এ আমাদের পেয়ে যাবেন।
পুরো 70% এগুলো অফার।
70% সব অফ।
আচ্ছা, তো এইগুলো অনেক কালেকশন দেখতে পাচ্ছি নাইকি।
এগুলো কালেকশন অনেক আছে, কিন্তু একটা জিনিস আপনাকে বলে দিই, আমাদের অরিজিনাল 100% ব্র্যান্ডেডও আছে, 7a quality first কপিও আছে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ফার্স্ট দেখাবো আমাদের যেগুলো ব্র্যান্ডেড 100% যেটা আছে সেটা আগে দেখি। লেডিস দেখায়, আমাদের লেডিস হলো 500 থেকে স্টার্টিং। সবই আমাদের লোকাল কিছু থাকে না, সবই ব্র্যান্ডেড। এটা রেড টাইপের আছে, দেখতে পারেন, রেড টাইপের আছে।
আচ্ছা, রেড ট্যাগ।
এটা আছে আপনার, এটাও আছে স্লিপারের মধ্যে দুটো রেড ট্যাপ, হ্যাঁ রেড ট্যাপ।
আচ্ছা, এগুলো সব রেড ট্যাগ কোম্পানি, তাই তো? এখানে এমআরপি কি আছে, সেলিং প্রাইস আছে?
MRP আছে আপনার, এটা বাইরে থেকে নিতে গেলে তো 800 850 টাকা, আমাদের কাছে শুধুমাত্র পাবেন 500 টাকা, 500।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে আপনার পুমার আছে, লেডিস আকর্ষণ, সব সব নিউ নিউ। এগুলো আপনার প্রাইস আসবে 2000 2200 এরম আসবে। আমাদের কাছে শুধুমাত্র পাবেন 1350 থেকে স্টার্টিং। দেখুন এত সুন্দর কালার গুলো, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, একদম 100% অরিজিনাল, একদম খুবই হালকা।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি তো, কোয়ালিটি তো খুব সুন্দর, অরিজিনাল, খুব হালকা আর কি। আচ্ছা, নেক্সট কি দেখা?
নেক্সট দেখাবো আপনার এদিকে জেন্টস আছে, জেন্টস কালেকশন আছে, অ্যাডিডাস আছে, পুমা আছে, রিবক আছে। যেমন এইটা দেখাই আমি আপনাকে, দেখুন জুতোটা দেখুন, দেখুন এটা পুমার আছে, অরিজিনাল সব অরিজিনাল 100%, খুব সুন্দর অরিজিনাল 100%।
হুম হুম। আচ্ছা, সব। আচ্ছা, খুব ফোমটাও খুব সুন্দর।
এটার অরিজিনাল প্রাইস হলো 4000 টাকা, আমরা 50% অফ শুধুমাত্র পাবেন আমাদের 2000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটাও সেম অ্যাডিডাসের,
খুব সুন্দর তো দেখতে এটা।
এটা কি প্রাইস আছে?
প্রাইম কোয়ালিটি, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার 4000 টাকা প্রাইস আছে, আমাদের কাছে 2000, 1999 পাবে, 1999 পাবে।
1999।
এটাও সেম, আমাদের কাছে 1550-এ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 2000 টাকা আছে, পেয়ে যাবেন। আরো অ্যাডিডাস আছে, দেখুন কালার দেখুন, অ্যাডিডাস আছে, 4000 টাকা প্রাইস, আমাদের কাছে অনলি 2000 টাকা।
খুব সুন্দর এখানে কালেকশন। আরো
এখানে রিবক আছে, আরো আছে, রিবকে আছে, আপনি 1450 থেকে 1450-এ রিবক।
আচ্ছা,
পুমা আছে 1550। এই দেখুন কালার দেখুন, ব্ল্যাক আছে, দেখুন কালার দেখুন, সব সাইজ অ্যাভেলেবেল অ্যাডিডাসে।
সুন্দর, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল। এটা অ্যাডিডাসের।
এটা অ্যাডিডাস আছে, রিবক আছে, পুমা আছে, আমাদের সবকিছু ব্র্যান্ডেড, আমরা লোকাল কিছু রাখি না।
আচ্ছা, আর লেডিস এখানে আপনি কালেকশন গুলো দেখাচ্ছেন, এগুলো আপনি দেখান।
হ্যাঁ হ্যাঁ, লেডিসের কালেকশন আমরা আপাতত এগুলোই আছে। দেখুন কালার দেখুন কি সুন্দর কালার দেখুন, 1450, 1450, 1350, 1450। দেখুন এটা আছে 1350, ফুল ব্ল্যাকের আছে, ফুল ব্ল্যাক 1350।
খুব সুন্দর।
এই দেখুন পিঙ্ক আছে, লেডিসের প্রিয়, এটাও অনলি 1350।
আচ্ছা, বাহ।
আরো আছে আমাদের, আরো এদিকে আকর্ষণীয় জিনিস আছে, সবই 100% ব্র্যান্ডেড।
এখানে ইউএসপিও দেখতে পাচ্ছি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউএস পোলো দেখুন, এটা প্রাইস দেখুন, এটা প্রাইস দেখুন 3199, আমাদের কাছে শুধুমাত্র আপনি পাবেন 1750, 1750। এটাও দেখুন সেম জিনিস, প্রাইস দেখুন 3599, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1750। এটা দেখুন হাইনেকে অরিজিনাল ওয়ার্ল্ড কাপ আছে, এটা আপনার প্রাইস কত, হেভি কোয়ালিটি, এই দেখুন 3000 টাকা উপরে দাম আছে, আমাদের ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 1550।
বাহ, কোয়ালিটিও খুব সুন্দর।
এর কালারও আছে দেখুন, কালারও আছে দেখুন, কালার আছে দেখুন, স্নিকার্স এর আছে দেখুন, স্নিকার্স এর আছে, রিবক আছে, সোল দেখুন, সোলটা দেখুন এই রিবকের দেখুন, অরিজিনাল ব্র্যান্ডেড দেখুন।
আচ্ছা, খুব সুন্দর, মানে এত কালেকশন দেখেছেন তো আর।
হ্যাঁ, তারপরে আমি দেখাই, এগুলো 100% অরিজিনাল ব্র্যান্ডেড দেখালাম। এবার দেখাবো আপনাকে 7a quality first copy, যেগুলো কপি।
আচ্ছা, এগুলো কি কপি? আচ্ছা, ফার্স্ট কপি এগুলো আপনার কাস্টমারকে বলে বিক্রি করছেন, এটাই অনেক ট্রান্সপারেন্ট থাকবে।
হ্যাঁ, এগুলোর দাম তো একদম আমরা বলেই বিক্রি করি সব একদম একদম দেখুন সব কিছুই আছে, আপনি পেয়ে যাবেন এগুলো।
বাহ,
2200 চলে আসবে এটা, একদম 2200 চলে আসবে।
এগুলো 22। আচ্ছা, এগুলো একটু প্রাইস আমাকে বলে দেন। খুব সুন্দর এয়ার জর্ডান এয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এটা যেমন আসবে আমার 1950-এ চলে আসবে। এর প্রাইস তো অনেক, কিন্তু এটা যেহেতু ফার্স্ট কপি 7a quality, এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ, এইগুলো একটু প্রাইস বলে দেন, খুব লুক্রেটিভ আইটেম।
এগুলো চলে আসবে 2250, এটা 2250-এ চলে আসবে।
আচ্ছা,
এটা আপনার 2100 চলে আসবে, এটা 2100 চলে আসবে।
আচ্ছা,
এটা আছে নিট্রো কালেকশন আছে, নিউ কালেকশন, তিনটে কালার পাবেন এটা, এটাও 2350-এ চলে আসবে।
খুব সুন্দর।
এটা রেড আছে, একটা ব্ল্যাকও আছে, এটাও 2200 চলে আসবে।
এগুলো এমআরপি কি আছে আপনার?
এমআরপি তো অনেক আছে, এমআরপি আপনার কত আছে? এমআরপি অন্য কোথা থেকে নেবেন বা অন্য শপ থেকে নেবেন, অনলাইন থেকে নেবেন, সব জায়গা থেকে আমাদের এখানে যেহেতু নিউ ওপেনিং হয়েছে 200 থেকে 250 টাকা আপনি কম সব সময় পাবেন আমাদের।
আর একটু এগুলো একটু দেখিয়ে দিন, এগুলো কত কালেকশন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন, সব তো আর প্রাইস বলা সম্ভব হচ্ছে না, আসুন আর দেখুন।
আচ্ছা, এইগুলো একবার দেখাবেন, এই কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন, এই দেখুন, এটা স্মাইলি, এটা আপনার 2150 চলে আসবে। কি সুন্দর দেখুন, নাইকি স্মাইলি।
নাইকি। আমি তো এখানে দেখতে পাচ্ছি পুমার অনেক কিছু, মানে অনেকগুলো পুরো বক্স এখানে এখানে যদি কেউ আছে বারকোডও আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে, বারকোড আছে আপনার, সব আছে, সব পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এগুলো তো স্ক্যান করে দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, স্ক্যান করে দেখে নেবেন, বারকোড এমনকি আমাদের এটাতেও আছে, সব স্ক্যান করে দেখে নেবেন, সব কিছু স্ক্যান করে দেখে নেবেন, একদম নতুন।
তো পুরো নতুন পুরো। আচ্ছা, এই দোকানটা কতদিন হয়েছে একটু বলবেন?
আমাদের দোকানটা 4th August আমাদের ওপেনিং হয়েছে, এখনো এক মাস হয়নি, এক মাস হয়নি আমাদের দোকানটা।
আচ্ছা, এক মাস।
এখানে আবার আমাদের হাঁস অফিসও আছে, অরিজিনাল ব্র্যান্ডেড, আমি এখান থেকে দেখিয়ে দিই, লেদারের। এটা আপনার এই যে আমার হাতে আছে, এটা আপনার হাঁস অফিসের 3000 টাকা দাম আছে, আমাদের 50% অফ যেহেতু, এটা আপনি 1500 পেয়ে যাবেন আমাদের কাছে, অরিজিনাল ব্র্যান্ডের, একদম প্রচুর দাম, হ্যাঁ এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, অনলি 1500। হাট অফিসে অনেক দাম, মানে খুব এক্সপেন্সিভ আছে।
আমাদের কাছে শুধুমাত্র 1500 টাকায় আপনি পেয়ে যাবেন। আরো আছে কালার দেখতে পারেন, এগুলো 3000-এর ওপরে অ্যাপ্রক্স দাম, আমাদের 50% যেহেতু অফ আছে, আমাদের 1500 পেয়ে যাবেন।
হুম হুম। পুজোর
পুজোর অফার, হ্যাঁ পুজোর অফার।
খুব সুন্দর, এখানে প্রচুর আরো তো কালেকশন।
আরো কালেকশন আসছে, বেরিয়ে যাচ্ছে। আরো আমাদের স্পেশালি এই এটাকে না দেখালেই নয়, আমাদের মাস্ট হলো এই যে রড কার্বন প্লেট,
আচ্ছা, মানে খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, এটা 2650। এর দুটো কালার আছে, একটা হোয়াইট আছে, এই।
এখানে তো প্রচুর এত কালেকশন দেখানো আমার সময় ভোর হয়ে যাবে। তো আমি বলবো দর্শকদের এটা কি বলতে হবে, একবার দোকানে ভিজিট করতে বলবেন বা কি আর আপনাদের মানে আপনার কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো একবার আসুন আমাদের দোকানে ভিজিট করুন, আপনি অন্য যেখান থেকেই নিন না কেন সব জায়গা থেকে আপনি দেখুন, তাকে ফটো পাঠান বা কিছু করুন, সব জায়গা থেকে আমাদের দোকানে 200 থেকে 250, তারও বেশি কম পাবেন, এইটুকুই বলবো। নতুন ওপেনিং হয়েছে, আসুন। হাওড়া সাঁতরাগাছি বেতর মোড় থেকে নেমে আমাদের দোকান কমফোর্ট জোন সোয়ান অ্যাপিয়ারেন্স, আমাদের দোকান চলে আসুন, আমাদের একদম মেন রোডের ওপরেই, আমাদের রোডের ওপরেই আমাদের দোকানটা।
মেন রোডের ওপরেই দোকানটা। Thank you দি, ধন্যবাদ। আপনার ব্যবসার উন্নতি হোক, নতুন নতুন আরো কালেকশন এলে আবার নতুন করে ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Thank you sir, thank you.
Thank you so much আমাকে time দেওয়ার জন্য। Thank you.